মানুষের যে ব্রেন, সেই ব্রেন কিভাবে কাজ করে। দেখুন, মানুষের কিন্তু অযথা 20% এনার্জি অযথাই নষ্ট হয়ে যায়। তো যেটা কিন্তু আমরা অনেকেই তার সলিউশন বের করতে পারি না যে কিভাবে অযথা মানুষের 20% এনার্জি নষ্ট হয়। দেখুন, এটা কিন্তু আমরা নিজেরাই করে থাকি, যেটা আমরা কিন্তু বুঝতে পারি না। আমাদের ব্রেন সাধারণত যেটা নিয়ে ভাববো সেটা নিয়েই কিন্তু সর্বদাই ব্রেন কাজ করবে। একটা হচ্ছে মেমোরি এবং একটি ইমাজিনিং, কল্পনার বিষয়। তো আমরা সাধারণত আমাদের মেমোরিটাকে আমরা কল্পনার মধ্যে রাখি। অনেক সময় যে কল্পনা আমাদের প্রয়োজন নেই সেই কল্পনার মধ্যেও কিন্তু আমরা ব্রেনটাকে ঢুকিয়ে দিই। ব্রেন কিন্তু আমাদের সর্বদাই কাজ করে চলেছে। ব্রেন কোনো সময়তেই নিস্তেজ রয় না, অর্থাৎ সব সময় ব্রেন অ্যাক্টিভ। আপনি যখন রাত্রে ঘুমাবেন তখনও কিন্তু ব্রেন আপনার কাজ করে যাবে, অর্থাৎ ব্রেন কিন্তু কোনো সময় স্টপ থাকে না। মানুষের ব্রেন এতটাই শক্তিশালী যে একে সুপার কম্পিউটার বলা হয়। A to Z কিন্তু সমস্ত কিছু সে হিসাব রাখতে পারে। আপনার ব্রেন যেটা নিয়ে আপনি ভাববেন সেটাই কিন্তু সর্বদাই আপনার ব্রেন সেটাই করবে। ব্রেন হচ্ছে এক ধরনের power magnetic machine. Power magnetic machine, অর্থাৎ আপনার যে ব্রেনটা, সে ব্রেনটা কিন্তু সবসময় পাওয়ার ম্যাগনেটিক, মানে একটা আকর্ষণীয় একটা কোনো বিষয়কে সে আকর্ষিত করতে পারবে যেটা আপনি ভাববেন। এবার আপনি যেটা ভাববেন সেটাই কিন্তু সে তার দিকে টানবে। তাই সবসময় আপনাকে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার যে প্রসেস, ভালো কিছু চিন্তার মধ্যে আপনাকে সবসময় থাকতে হবে, যাতে আপনার ব্রেনটা সেই বিষয়েই আকর্ষিত হয়, অর্থাৎ সেই বিষয়টা নিয়েই যেন সে সবসময় গবেষণা করে। আদার্স যেগুলো অবাঞ্ছিত বিষয় সেগুলো যেন নিয়ে সে কোনো রকম
আলোচনা না করে।
আমাদের এই ব্রেন 86 লক্ষ নিউরন বা স্নায়ুকোষ নিয়ে গঠিত, যেটা প্রায় একসাথে 10 লক্ষ তথ্য প্রক্রিয়াকরণ করতে পারে, যার ওজন একটা বয়স্ক প্রাপ্তবয়স্ক একজন মানুষের মস্তিষ্কর ওজন হয় প্রায় 1.5 কেজি মতন। তো ব্রেনকে সর্বদাই ভালো কাজে প্রবাহিত করা বা যার মাধ্যমে ডেভেলপমেন্ট হবে, অর্থাৎ নিজের দেশের উন্নতি হবে, সেই বিষয়ে কিন্তু আপনার ব্রেনকে কিন্তু সর্বদাই কাজে লাগাতে হবে। নচেত আপনার ব্রেন যদি আপনি কোনো কিছুই কাজে না লাগান, অযথাই হয়তো আপনার ব্রেন 20% নষ্ট হয়ে যাবে, যেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই ব্রেন আমাদের জীবনের যে প্রতিনিয়ত কাজ, A to Z সমস্ত কাজ, সমস্ত কিছুই কিন্তু আমাদের ব্রেনের দ্বারাই আমরা পরিচালিত হই। তাই মেমোরি অর্থাৎ ব্রেনকে সর্বদাই ইমাজিনিং অর্থাৎ ভালো একটি কাল্পনিক বিষয়, নতুন কোনো প্রযুক্তির বিষয়ে নিজের ব্রেনকে সংযুক্ত রাখতে হবে, যাতে আমরা দেশকে, সমাজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। দেখা হবে পরবর্তীতে আবার কোনো একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.